ভিন রাজ্যে বাংলার আলু রফতানিতে বাধার মুখে ব্যবসায়ীরা। আন্তঃরাজ্য বর্ডার পেরোলে পুলিশকে দিতে হবে পাঁচ থেকে দশ হাজার টাকা। অভিযোগ, কোনো নির্দেশিকা ছাড়াই হয়রানির শিকার হচ্ছে ব্যবসায়ী সহ ট্রাক চালকরা। প্রতিবাদে জেলায় জেলায় কর্মবিরতির ডাক পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ীদের। কি বলছেন হুগলির পান্ডুয়ার তিন্নার আলু ব্যবসায়ী ও সমিতির সদস্যরা?
যদি এরকম দু হাজার করে টাকা নেয়, পাঁচ হাজার করে টাকা নেয় বর্ডারে সরকার।
আমাদের আলু দোকানে রাখতে হয়, তাই রাখা আলু বেচে লাভ হয় না তোমাদের।
তারা বাইরের রাজ্যে যে আলুটা যাচ্ছে সেটাকে আটকে বিভিন্নভাবে তাকে দাঁড় করিয়ে হয়রানি করছে।
এ বিষয়ে হুগলির সিঙ্গুরের রতনপুর আলু ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক প্রহ্লাদ মণ্ডলের দাবি, দ্রুত এই সমস্যা সমাধান করুক সরকার।
যে ইস্যু নিয়ে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘট ডেকেছে, কর্মবিরতি ডেকেছে, তাকে আমরা সমর্থন করছি।
আলু ব্যবসায়ীদের কর্মবিরতির রেশ পড়বে আলুর দামের উপর। দাম বাড়ার ফলে সমস্যায় পড়বেন সাধারণ মানুষ, বলছেন হুগলির শ্রীরামপুরের বাসিন্দারা।
তো প্রথম কথা হচ্ছে যুক্তরাষ্ট্রের কাঠামে কোথাও কোথাও পেঁয়াজ হচ্ছে, কোথাও আদা হচ্ছে, কোথাও রসুন হচ্ছে, এবং ওই ওই সমস্ত রাজ্যেও যদি ওরা চিন্তা ভাবনা করে যে আমরা অন্য কোথাও দেবো না, তাহলে পরে আমরা আদা কোথায় পাবো, পেঁয়াজ কোথায় পাবো বা রসুন কোথায় পাবো?
না আসলে পরিষেবা যদি বন্ধ থাকে তাহলে দাম তো বেড়ে যাবে, দু টাকার মাল পাঁচ টাকা হয়ে যাবে, সাধারণ লোক খেতে পাবে অসুবিধা, খুবই অসুবিধা হবে।
আলু ব্যবসায়ীদের কর্মবিরতির জের সোমবার সকাল থেকেই হিমঘর খোলা থাকলেও আলু বের হচ্ছে না হিমঘর থেকে। সমস্যায় পড়েছেন মধ্যবিত্তরা। এদিকে বর্ডারের আলু আটকানো নিয়ে মুখ খুলেছেন তারকেশ্বরের আলু ব্যবসায়ীরাও।
হ্যাঁ হ্যাঁ, রোজই ডাই হয়, কিন্তু এই তো বন্ধ দেখেছে দেখি হট করে। হুম। খরাকি চাষিদের আলু বেরোবে খরাকির জন্য, তাছাড়া বেরোবে না।
বা প্রশাসনের তরফ থেকে বাধা আসছে, অনেক গাড়িকে লিখিতভাবে কোনো দেখাতে পারছে না, অথচ সেখানে গিয়ে একটা দাবি করা হচ্ছে এবং বাইরে যেতে বাধা দেওয়া হচ্ছে।
কি বলছেন বর্ধমানের আলু ব্যবসায়ীরা?
হ্যাঁ, কোল্ড স্টোরেজ এখন বন্ধ আছে। টোটাল ব্যবসাদাররা অ্যাসোসিয়েশন থেকে টোটাল বন্ধ করেছে এখন ওই বর্ডারে গাড়ি আটকানোর জন্য।
যেইটুকু আছে এখন স্টোর বন্ধ আছে, দাম আরও বাড়বে, ওই জন্য আলুও কেউ দিতেও চাইছে না। আর আমরা আলু বেচবো কোথা থেকে আলু না পেলে?
আলু ব্যবসায়ীদের ধর্মঘটের জেরে বন্ধ বাঁকুড়ার হিমঘরও।
আজকে তো একদমই ফাঁকা লাগছে। অন্য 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 দিন আলু পড়ে স্টোরে, হুম, পঞ্চাশ ষাটটা লেবারও থাকে, কাজও হয়, সুন্দর লাগে। এরকম ফাঁকাতে তো একদমই ভালো লাগে না।
আমি বলছি যে সবজির যা দাম, সবজির দামের তুলনা হিসাবে আলুর যে দামটা আছে তাতে করে এমন কিছু বেশি নয়।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও নিয়ন্ত্রণ হচ্ছে না আলুর দাম। আলু কিনতে হাতে ছ্যাঁকা মধ্যবিত্ত পরিবারগুলির, ফলে বিক্রিতেও ভাটা পড়েছে বলাই বাহুল্য।
ভাই, আলু কেনা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা চন্দ্রমুখী কেজি হচ্ছে। এখন যা অবস্থা, কিছুদিন পর কি হবে সে ভগবানই জানে।
এমনি মাল এখন আসছে না, খুব প্রবলেম হচ্ছে, আর দাম প্রচুর বাড়া, যার জন্য কাস্টমার আসছে না, কিনতে চাইছে না। আমাদের দাম বাড়া থাকলে মালে খাত থাকে, আমাদের লস হয়ে যাচ্ছে খুচরো বেচে, কেন কাটা ছোটো এসব বাদ দিতেই পয়সা অর্ধেক ইনভেস্ট হয়ে চলে যাচ্ছে।
কি বলছেন নদিয়ার আলু ব্যবসায়ীরা?
কালকে আলু সাড়ে তেরোশো টাকা নিল, আজকে সেই আলু বলছে সাড়ে চোদ্দোশো টাকা, কেউ বলছে পনেরোশো টাকা, ইচ্ছা খুশি।
কারণ আমরা এখানে একশো দুইশো বস্তা আমরা আলু নিয়ে আসি, আমরা এক বস্তা আলু পাচ্ছি না কোথাও, একদম খালি। দেখেন পিছন তাকিয়ে দেখেন, এক এক বস্তা আলু নেই।
হিমঘর খোলা থাকলেও আলু বের করছেন না ব্যবসায়ীরা। একই ছবি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়। সরকার যদি আলু ব্যবসায়ীদের দাবি না মানেন, সমস্যা সমাধানে হস্তক্ষেপ না করেন, তবে ধর্মঘট চলতেই থাকবে, বললেন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ইউনিটের সম্পাদক বাপি খামরুই।
আমাদের স্টোর খোলা আছে, মানে খোলা ইয়ে আছে মালিকদের, কিন্তু আলু ব্যবসাদাররা আলু নামাচ্ছে না। আমরা খুলে বসে আছি, মানে এমনি আমরা ডিউটি করছি।
আমরা সরকারের কাছে চাচ্ছি সরকার আমাদেরকে ডাকুক, বা সমাধান করুক। আমরা চাচ্ছি কম পয়সায় আলু দিতে, যদি একটা সমাধান সত্য বেরিয়ে যায় আমরা কর্মবিরতি প্রত্যাহার করে নেব।
Calcutta news.